বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন যে ভিডিওটি দেখলাম, এটি 2015 সালে ভারতের বিপক্ষে বাংলাদেশের বিশ্বকাপের ম্যাচে যে খেলাটি অনুষ্ঠিত হয় সেটি, এবং এই ম্যাচে বাংলাদেশ জয়ের কাছাকাছি অবস্থায় ছিল, কিন্তু ভারতের চাটুকারিতায় বাংলাদেশ এই ম্যাচটিতে হেরে বসে। এবং এই ম্যাচে দুটি বা তিনটি ঘটনা ঘটে যেগুলো নিশ্চিত বাংলাদেশের পক্ষে আম্পায়ার কল আসার কথা, কিন্তু সেটি আসেনি। এবং ভারত যে চুরি করে যেতে, এটি তার একটি উৎকৃষ্ট প্রমাণ। রুবেল হোসেনের এই বলটি আইসিসি নিয়ম অনুযায়ী কোমরের নিচে থাকলে এবং সেটি যদি ব্যাট ছুঁয়ে কোনো ফিল্ডারের হাতে আসে তাহলে সেটি আউট হিসেবে গণ্য হবে, নো বল হবে না, কিন্তু এটিকে নো বল দেওয়া হয়। তো আসলে বাংলাদেশ ক্রিকেট একটি দুর্ভাগ্যের নাম যে ভালো কোনো কিছু হতে গেলেই এই ভারত নামে শত্রু বা বিভীষণ আঘাত হানে। তো আমরা দেখলাম যে এই ম্যাচটিও বাংলাদেশ হেরে বসে এবং আরও একটি সমস্যা দেখা যায় বা আরও একটি এ ধরনের ঘটনা ঘটে এই ম্যাচে, যেটি পরে আলোচনা করা হবে। এই দুই তিনটি ঘটনার মধ্য দিয়ে বা দুই তিনটি সমস্যার কারণে বা দুই তিনটি ডিসিশন আম্পায়ার ভুল দেয়, যে কারণে বাংলাদেশ হেরে বসে। আরেকটি ডিসিশনের ব্যাপারে পরে আলোচনা করা হবে। ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।